আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ কিন্তু থাকে, আর তুলসী গাছেই করুন এই বিশেষ কাজটি, যার ফলে অর্থপ্রাপ্তি ঘটবে। অর্থপ্রাপ্তি থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না। তুলসী মাতাকে মা লক্ষ্মীর স্বরূপ হিসাবে ধরা হয়। প্রত্যেক বাড়িতে তুলসী মাতার পুজো করা হয়। শাস্ত্রে বলা আছে প্রতিদিন সকাল সন্ধ্যায় তুলসী পুজোর কথা। প্রত্যেক বাড়িতে তুলসী গাছ থাকা কিন্তু শুভ। শাস্ত্রমতে তুলসী গাছ ও তুলসী পাতা খুবই পবিত্র। প্রত্যেক পুজোতে কিন্তু তুলসী পাতার ব্যবহার করা হয়। কেবল গণেশ আর শিবলিঙ্গ পুজোতে কিন্তু তুলসী পাতা ব্যবহার করা যাবে না। তুলসী পাতার কিন্তু ভেষজ গুণ আছে। বাড়িতে তুলসী গাছ থাকলে কিছু নিয়ম পালন করলে জীবনের অভাব অনটন দূর হয়, সংসারে সুখ শান্তির অভাব হয় না, অর্থের বন্যা বয়ে যায়। বাড়িতে তুলসী গাছ থাকলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং এটি নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। তুলসী গাছ বাড়ির পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তুলসী গাছ ঘরে রাখলে তা পরিবারের মঙ্গল ও সমৃদ্ধি নিয়ে আসে। তুলসীকে একটি পবিত্র উদ্ভিদ হিসেবে কিন্তু গণ্য করা হয় এবং এটি বাড়িতে শুভ শক্তি প্রবাহ বজায় রাখে। এছাড়াও এই গাছ বাড়িতে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে। সর্দি কাশির মতন সাধারণ রোগ নিরাময়ে এটি অত্যন্ত উপকারী। তুলসী গাছের উপস্থিতি মানসিক চাপ কমাতে সাহায্য করে। তুলসী পাতা দিয়ে কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পুজোও করা হয়। পরম দয়াল তুলসী মাতার পুজোর বিধান দিয়েছেন। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে তুলসী মঞ্চ ভালো করে ধুয়ে দিন। তারপর তুলসী মঞ্চের চারিদিকে একটুখানি গঙ্গা জল ছড়িয়ে দিন। তুলসী গাছে জল নিবেদন করুন এবং তার সাথে মনে মনে এই মন্ত্রটি অবশ্যই বলুন। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তারপর একটি ধূপ ও মোমবাতি জ্বালিয়ে দিন। আপনার আর্থিক সচ্ছলতা হবে। তুলসী পূজার কিন্তু বিশেষ কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো কি?
সকাল সন্ধ্যা তুলসী গাছ পূজা করতে হবে। সন্ধ্যাবেলায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো উচিত। ঘি দিয়ে প্রদীপ জ্বালালে খুবই ভালো কাজ হবে। এই সন্ধ্যার সময় মা লক্ষ্মী তুলসীতলায় অবস্থান করেন। আপনারা যদি এইসব নিয়মগুলো মেনে চলতে পারেন, তাহলেই আপনারা মা লক্ষ্মীর কৃপা পাবেন। আপনাদের বাড়িতে যদি কোনো দোষ থাকে, তাহলে সেই দোষও কিন্তু সহজেই কেটে যাবে। তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন। যে বাড়িতে তুলসীর সাথে শালগ্রাম শিলা থাকে, সেই বাড়িতে কখনোই টাকার অভাব হয় না।